হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে এই কথা লিখছেন যে দাওয়াতের কাম করনেওয়ালা এবং দ্বীনের মেহনত করনেওয়ালাদের জন্য হেলেম, বুর্দবারি, সহনশীলতা আর সবর, তাহাম্মুল, ধৈর্য, বরদাস্ত করা, এই সিফত থাকাটা তাদের জন্য অত্যন্ত জরুরি। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথা লিখছেন যে যারা দাওয়াতের মেহনত করে, দ্বীনের কাজ করে, তাদের মধ্যে হেলেম থাকতে হবে, সহনশীল, বুর্দবার আর তাহাম্মুল, তারা বরদাস্ত করে এবং সবর করে। উদাহরণ দিছেন যে যেরকম নাকি খাবার তার সুস্বাদু হওয়ার জন্য লবণ হওয়াটা জরুরি। যদি লবণ পরিমিত ঠিক মতো হয় তো খাবার সুস্বাদু হবে, আর লবণ যদি ঠিক মতো না হয় তো খাবারের কোনো স্বাদ নাই, মজা নাই। ঠিক তেমনি ভাবে দাওয়াতের মেহনত এবং দ্বীনের কাম করনেওয়ালা, তার মধ্যে যদি হেলেম আর তাহাম্মুল আর সবরের সিফত না থাকে তো তারও এই মেহনতের মধ্যে কোনো স্বাদ নাই, কোনো মজা নাই। এবং তিনি এই কথা লিখছেন যে হেলেমের সাথে এইটার মিলহের, লবণের উদাহরণের একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি? হেলেম লিখতে হা লাম মিম লাগে, তো হা আগে, মাঝে লাম, আর শেষে মিম। এইটাকে যদি উল্টে দেওয়া হয়, মিমকে প্রথম অক্ষর বানানো হয় আর হাকে শেষ অক্ষর বানানো হয়, তাহলে হয়ে যাবে মিলহ। মিলহুন মানে হইতেছে লবণ। এই জন্য হেলেমের সাথে এই মিলহের লবণের উদাহরণের সাথে একটা বাস্তব শাব্দিক একটা ডিকশনারিগত সম্পর্ক, একটা উদাহরণ উনি কায়েম করছেন। এরপরে বলতেছেন যে হযরতজি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলতেছেন, হযরতজি দামাত বারাকাতুহুম, বর্তমান হযরতজি এই কথা বলতেছেন যে আমাদের এই দাওয়াতের মেহনতে চলার জন্য ইন্ধন হইল সবর এবং হেলেম। যেরকম নাকি একটা গাড়ি চলার জন্য তার পেট্রোল লাগে, সে পেট্রোল ছাড়া চলতে পারে না, জাহাজ উড়তে পারে না, তো তেমনি ভাবে এই দায়ী দাওয়াতের রাস্তায় চলবার জন্য তার যে জ্বালানি, সেই জ্বালানিটা হইল সবর এবং তাহাম্মুল। বলতেছেন যে যদি সবর থাকে তো সফর আছে, সবর নাই তো সফর নাই। যেখানে সবর করতে পারলে তার সফরও নসিব হবে, সবর নসিব হয় নাই তো সফরও নসিব হবে না। এই জন্য এই দায়ীর এই রাস্তায় চলবার জন্য জ্বালানি হইল সবর এবং তাহাম্মুল। যেরকম ভাবে একটা গাড়ি রাস্তায় চলার জন্য তার জ্বালানি লাগে, আর ওই জ্বালানি যেরকম পেট্রোল আর ডিজেল, তেমনি ভাবে দায়ী এই মেহনতে আগে বাড়ার জন্য, চলার জন্য তার জ্বালানি হইল সবর এবং তাহাম্মুল।